ছিল ৬০ টাকা কেজি, এখন আছে এই সিন্ডিকেট করে পটলের দাম কমায় দিছে ৩৮ টাকা কেজি।
সিন্ডিকেট কি করতেছে? আপনারাই তো।
না, সিন্ডিকেট আমি করিনি, সব বড় বড় মহাজনেরা করেছে।
তাই
কত এটা?
কন কত কন যা আছে তাই কন।
মাল তো একবার ঝটকা ঝটকা ঝট।
ঝটকা মাল। আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে ২৯ সেপ্টেম্বর ২০২৫ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। কাকা কি দাম বলছে?
300।
মাত্র ৩০০? কি বলেন? মাঝখানে একটু এক হাত দাম বাড়ছিল। চলে না। আপনারটা কি দাম বলছে? চলেই না, কোনো দামই নাই। ৭.৫ টাকা কেজি। দর্শক অবস্থা দেখেন, কচুর দাম অনেকটাই কম, কৃষক হতাশ, আলুর মতো অবস্থা। ৭.৫ টাকা করে ইয়ে। এই যে পাশে দেশি পটল বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে হাইব্রিড পটলের দাম জানাই, আসেন। এই পাশে এগুলো হাইব্রিড পটল, এগুলো হচ্ছে ঢাকাতে চলে যাবে। আঙ্কেল আপনারটা বিক্রি হয়নি?
না,
এত পরে আসলে হয়? আগে কত বলছিল আঙ্কেল? আগে কত বলছিল? ১৬০০। ১৬০০ বলছিল, এখন মনে হয় ১৬০০ আর বলে নাই। যে পটল, সুন্দর পটল, ৪০ টাকা করে পাইকারি হয়ে গেল। দর্শক এ পাশে কত বলছে দাদা? ৪০ বলতেছে। আচ্ছা, কত নিবেন? আচ্ছা আচ্ছা, আর একটু দেখবেন। ৪০ করে বলছে দর্শক এগুলো। অনেকে আবার ৩৭ ৩৮ বিক্রি করছে। এখন দাম বাড়তি নাকি?
স্লিপ দাও, জমাবাদ জমাবাদ স্লিপ দাও।
হ্যাঁ, স্লিপ দেওয়া লাগবে না।
ওই জায়গা খেলা করবি না।
কত ভাই? কত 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 হলো? ৪০। ১৬০০ টাকা মন। দর্শক ৪০ করে হয়ে গেল, ১৬০০ টাকা মন।
পটল ছিল ৬০ টাকা কেজি, এখন আছে এই সিন্ডিকেট করে পটলের দাম কমায় দিছে ৩৮ টাকা কেজি।
সিন্ডিকেট কি করতেছে? আপনারাই তো।
না, সিন্ডিকেট আমি করিনি, সব বড় বড় মহাজনেরা করেছে,
তাই এটা কথা কিনতেছে তো আপনারা মাঠে।
কিনতেছে না। এখন পটলের দাম ৩৮ টাকা কেজি,
৩৮। আগামী তো কতকাল? একটু আগে
একটু আগে ৪০ ছিল, ২ টাকা কমেছে।
২ টাকা কমছে। আচ্ছা, তো যাই হোক, ৩৮ ৪০-এর ভিতরে বাজার চলে।
নিউজ আইছে।
এটা কি দাম বলেন একটু শুনি।
কাকা কত এটা?
কন কত কন যা আছে তাই কন।
মাল তো একবার ঝটকা ঝটকা ঝটকা,
ঝটকা মাল। আচ্ছা, ঝটকা মাল কি দাম বলে একটু শুনি।
৩৬ টাকা কেজি হবে। দিবি
৩৬ বললো ঝটকা মাল। এগুলো ঝটকা ফটকা কিছুই না, আসলে দাম কম বললো, এই হলো বিষয়। ৩৬ টাকা করে বললো।
দেখি বাবা একটু বাবা
এই যে দর্শক, এই পাশে পটল কেনা হচ্ছে, এগুলো সম্পূর্ণ কিন্তু ঢাকাতে চলে যাবে। এগুলো হাইব্রিড পটল, ঢাকা সহ বিভিন্ন জেলাতে যায়।
এইটা ঢুকে দেবে গাড়িটা।
দর্শক মূলা বিক্রি হচ্ছে, দেখেন অনেক মূলা আনছে।
22 টাকা কেজি।
কত কাকা? 22?
এটা 35।
এটা 35 টাকা কেজি। আচ্ছা, আর কি দাম বলে?
30 টাকা বলে।
30 টাকা বলে। কোথাকার এগুলো মূলা?
দোলাবাড়ি।
রাজশাহী। রাজশাহী দেলাবাড়ি। 30 টাকা করে বলে, উনি 35 করে নিবে। দর্শক লাল শাক বিক্রি হচ্ছে।
কেজি কত করে কেজি? 35। 35 টাকা কেজি। কটা এক কেজি হবে দাদা?
দর্শক এগুলো আবার কেজি ভাবে পাইকারি হচ্ছে। কত করে ভাই? 25-30 টাকা কেজি। কেজি কেজি ভাবে নেওয়াই মনে হয় পড়তা হবে যারা কিনবে তাদের ক্ষেত্রে। লাল শাকগুলো সুন্দর করতেছে, 30 টাকা কেজি। আপনারা কত করে কিনছেন জানাবেন। আসেন, এই পাশে বিক্রি হচ্ছে সাদা শাক।
কেজি নোংরা ভাই বাবারে, আমরা ওইটা আগে বিক্রি হবে, ওইটা আগে যদি বিক্রি না হয়
সাদা, সাদাগুলো কি চাইলো ভাই, কি দাম?
20 টাকা কেজি।
20 টাকা। লালগুলো 30 আর এগুলো 20। আচ্ছা, এটা চাওয়া দাম, বিক্রির দাম না। মূলাগুলো বিক্রি হলো কত করে হলো? এত কম? 1000 টাকা মন, 25 টাকা কেজি। এই যে মূলাগুলো, এগুলো তো প্রথমে 40 করে চাওয়া হয়েছিল। এগুলো কিন্তু প্রথমে 40 করে চাওয়া হয়েছিল দর্শক, এখন 25 টাকা কেজি বিক্রি হয়ে গেল। মূলা তবে সুন্দর, জ্বালা মূলা, তবে মূলাতে একটু দাগ আছে। মূলাগুলো অনেক জ্বালা, কচি মূলা। দর্শক পালং পাইকারি হচ্ছে, খুবই তরতাজা শাক। কোথাকার এগুলো ভাই? কোথাকার এগুলো? দেলাবাড়ি, রাজশাহী। কি দাম যাচ্ছে আজকে? নওগাঁ দেলাবাড়ি। আজকে কি দাম যাচ্ছে?
নওগাঁ ডিস্ট্রিক্ট এটা।
ও, নওগাঁর ভিতর।
আমাদের নওগাঁ ডিস্ট্রিক্ট।
কি দাম যাচ্ছে আজকে ভাই? 60 টাকা কেজি কিন্তু। এগুলো পাইকারি দাম। একেবারে সুন্দর তরতাজা। এই যে পাশেই আবার ইয়ে বিক্রি হচ্ছে শশা। আসেন ভাই, শশা কি দাম যাচ্ছে আজকে? 1600 টাকা মন পাইকারি, দেশি। এই যে এগুলা দেশি শশা 1600 করে পাইকারি। খুব খাচ্ছেন মিষ্টি। দর্শক ফুলকপি পাইকারি হচ্ছে, মূলা, বটবডি, এই যে ফুলকপি।
সাইড।
এই কম দিল কোনো দিন। ভাই কত? 140, 140 টাকা করে দর্শক। এই যে ফুলকপি পাইকারি 140। এই যে বটবডি হচ্ছে, মূলা আছে। আসলে এত ভিড় দেখানো মুশকিল। ভাই কত চাই শোনেননি? মূলা কি দাম?
মূলা বিক্রি হচ্ছে 40 টাকা কেজি।
40, 40 টাকা দর্শক। এখানে আসলে ভিড় বেশি, সেজন্য দেখানো যাচ্ছে না। কপিগুলো পাইকারি হলো 140 টাকা, আর মূলাগুলো শুধু 40 টাকা। এগুলো পাইকারি দাম দর্শক। পেঁপে কত হলো কাকা? 400 টাকা মন পেঁপে, সবজি পেঁপে। ভাই কাঁকরুল কি দাম?
এখন 45, 45 পিস।
45। আর কি কি আনছিলেন ভাই?
আনছিলাম কবি, কালা, দেশি কালা।
কত করে দিলেন কালাই?
50 টাকা।
50 টাকা। বটবডি?
বটবটি, হ্যাঁ।
ভেন্ডি আনেননি?
ভেন্ডি আনবো, ভেন্ডি 50।
ভেন্ডিও 50, মানে দাম বেশি। আচ্ছা, দাম বেশি। এই যে করলা দর্শক, বড় করলা। ভাই কত করে হলো?
90 টাকা।
90 টাকা। ওরে বাবা, দাম তো অনেক বেশি। মাল তাই না? 90 টাকা করে দর্শক। এই যে করলাগুলো 90 টাকা করে পাইকারি হলো। এগুলো মাথার করলা, কত বড় বড় দেখেন, মাথার করলা 90 টাকা কেজি। দাম অনেক বেশি। আপনাদের এগুলা? ও আচ্ছা। এই যে এগুলো বিক্রি হলো 45 করে কাঁকরোল। চূড়ান্ত দাম বেশি দর্শক। সবজি, পেঁপে, আলু এবং কচু, এই তিনটা আইটেম ছাড়া অন্যান্য যত সবজি আছে সব কিছু 50-এর বেশি, মানে 50 টাকার বেশি দামে কিন্তু পাইকারি হচ্ছে। বেগুন তো খুচরোতে বিক্রি হচ্ছে 100 টাকা, অনেক দাম আজকে।